নিয়ে এদের গাড়ির উপরে চড়াও হন স্থানীয় মানুষজনদের মধ্যে একাংশ, আর তাদেরই গুন্ডামির মুখে পড়তে হয় এদের। গো ব্যাক স্লোগান এদেরকে দিতে থাকেন এলাকার মানুষ। ধাক্কা ধাক্কি, গো ব্যাক স্লোগান এবং তারপরে একেবারে নদী থেকে কুড়িয়ে আনা পাথরে এদের গাড়ির কাঁচ ভেঙে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের একাংশের গুন্ডামি শিকার হয়েছেন বিজেপির এই দুই জনপ্রতিনিধি। রাজা চট্টোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, একেবারে দেখা যাচ্ছে যে এই দুই জনপ্রতিনিধি তাদের ব্যক্তিগত যে নিরাপত্তা রক্ষীরা রয়েছেন তারা কোনোভাবে আটকানোর চেষ্টা করছেন, কিন্তু পুলিশ তাদের কি দেখা মিলেছে?
বন্ধুরা, আপনারা তো ভিডিওটা দেখলেন, অবস্থাটা দেখতে পাচ্ছেন বিজেপি নেতাদের। একজন হচ্ছেন pankaj ghosh আর একজন হচ্ছেন ময়ূরাক্ষী। আর একটা সভা ছিল নাগরাকাটাতে, সেখানে বিজেপির এমপি এমএলএরা পৌঁছায় এবং শ্রমিক ভট্টাচার্যেরও আসার কথা আছে, কিন্তু এখনো পর্যন্ত শ্রমিক ভট্টাচার্য পৌঁছাতে পারেননি কোনো কারণবশত, আর আশা করি আসবে বলে মনে হচ্ছে না। এই যে ভিডিওটা আপনারা দেখলেন, মানুষের ক্ষোভটা তো দেখতে পেলেন, পাথর থেকে শুরু করে ইট এমন কি হাতে লাঠি পর্যন্ত ছিল। যেভাবে পঙ্কজ ঘোষকে হাতে একদম সেই গরু কাড়া যেমন ঠেলে নিয়ে যায়, সেই রকম ভাবে যেমন ঠেলে নিয়ে যাচ্ছে, একদম মারার উদ্যম। মানে একবার যদি বাঘে পেয়ে যেত মনে হচ্ছে এইখানে এদের দুজনকে মেরে ফেলতো। এই যে ফোর্স বাহিনী ছিল কেন্দ্রের, সেই জন্য রেহাই। মানে আমাদের রাজ্যে যে আছে এখন টিএমসি, হাতে পাওয়ার আছে বলে কি যা খুশি তাই, পুরোটাই সাজিস্ট। ওইখানে লোকাল মানুষ যারা আছেন, মানে রোহিঙ্গা বলতে পারেন অ্যাকচুয়ালি, তাদেরকে খেপানো হয়েছে, উস্কানো হয়েছে, তারপরেই তারা এত বড় উদ্যোগটা নিয়েছে। তা না হলে এইরকম উদ্যোগ কোনোভাবেই নিতে পারবেন না।
এই যে একটা মানুষকে গরু কাড়ার মতো যে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে, বড় বড় পাথর ছুড়ছে, ইট ছুড়ছে, লাঠি পর্যন্ত গাড়িতে মারা হয়েছে। এখনো পর্যন্ত ভিডিওটা বাকি আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু এই যে মানুষকে উস্কানো হলো, কি কারণে উস্কানো হলো? এই 26-এ ভোটটা আসছে বলে কিভাবে বিজেপিকে একটুকু দমানো যায় সেই জন্য। আর যে সভাটা হয়েছিল ওইখানের মানুষজন কি রকম পরিস্থিতিতে আছে, কেমন আছে, সেই সব জানার জন্যে, বুঝার জন্যে এই সভাটা আয়োজন করা হয়েছিল। কিন্তু সভার নামে হলো কি মারধর, একদম যাকে বলে লাঠি পিটে, জুতো পিটে, এমনকি পাথর ছোড়াছুড়ি। এরপর আপনারা ভিডিওটা দেখুন।
ওই এলাকায় কিন্তু পুলিশকে আমরা দেখেছি, কিন্তু নীরব দর্শক হিসেবে পালন করেছে পুলিশ, যেটা দেখতে পেয়েছি আমরা। পুলিশের সামনেই কিন্তু দূরেই দাঁড়িয়েছিল পুলিশ। পুলিশের কোনো ভূমিকা আমরা দেখতে পাইনি সেইভাবে। যেভাবে একটি মব ওখানে ছিল, প্রায় কয়েকশো মানুষ যারা গুন্ডামি করেছে ওখানে, প্রায় কয়েকশো মানুষ হবে এখন জড়ো হয়েছিল। যে মাত্র বামনডাঙ্গায় ওই এলাকায় ঢোকার চেষ্টা করছিল, সেই ঢোকার মুখেই কিন্তু তারা বিক্ষোভের মুখে পড়ে। তারপর তো তুমি ছবি
ঘটনাটা শুনলেন, বাউনডাঙ্গাতে যখনই তারা ঢুকিছে তখনই কিন্তু রেডি ছিল দিদির বাহিনী, কিন্তু তখনই রেডি ছিল। ঢুকতে না ঢুকতেই হামলা, যে গাড়ির থেকে নেমেছে। পুলিশ ছিল, কিন্তু পুলিশ কোনো কিছুই করেনি, শুধু হাতে লাঠি নিয়ে বসেছিল। ভাগ্যে কেন্দ্রীয় বাহিনী ছিল, এই জন্যই রেহাই পেল। শুভেন্দু অধিকারীর উপর কেমন হামলা হয়েছিল আপনারা দেখেছিলেন, কিন্তু সেই সময় পুলিশ ছিল, পুলিশ যতটা পেরেছিল চেষ্টা করেছিল শুভেন্দুকে বাঁচিয়ে নিয়ে যাওয়ার। কিন্তু এই ক্ষেত্রে কি বললো, পুলিশ ছিল কিন্তু চুপচাপ ছিল, কোনো আক্রমণ করেনি। যারা এই দুজন মানুষের উপর আক্রমণ করছে, যে 100 জন মানুষ, তাদের উপর পুলিশ একদম নিস্তব্ধ হয়ে হাতে লাঠি নিয়ে বসে থাকার মতো অবস্থা, কোনো কিছু বলেইনি। এই তো আপনারা শুনলেন।
দেখলে মারধর, লাঠি উঁচিয়ে মারধর করা হয়, পাথর ইট পাটকেল ছড়া হয়, সেখানে আহত হয়েছে বেশ কয়েকজন। কোনোভাবেই তারা কিন্তু এলাকা ছাড়তে বাধ্য হয় এবং যে বিজেপি এমপি এবং সাংসদদের যে দেহরক্ষী ছিল তারাও কিন্তু সামলাতে পারেনি কিভাবে, তাদেরকেও ধাক্কাধাক্কি করা হয়। তুমি ছবিতে যেটা দেখলে, এই মুহূর্তে তারা কিন্তু চিকিৎসা করার জন্য কিন্তু চালসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে গিয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এলাকায় কিন্তু পুলিশ রয়েছে, এখনো কিন্তু একটি 500-600 লোকের মুখ কিন্তু কিন্তু ওখানে রয়েছে। তারা ওই এলাকায় একটা শমীক ভট্টাচার্য ঢোকার কথা রয়েছে, তবে কখন ঢুকবে সেটা এখন মতো জানা যাচ্ছে না। তবে এই বিক্ষোভের মধ্যে পড়ার পরেই কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছে। তারা কিন্তু এরপর নাগরাকাটা থানাতে কিন্তু এফআইআর করবে বলে জানা যাচ্ছে বিজেপির তরফ থেকে।
বিজেপির তরফ থেকে যেমনটা জানানো হয়েছে যে আর কিছুক্ষণের মধ্যেই এরা নাগরাকাটা থানায় এফআইআর করবেন এই ঘটনার প্রতিবাদ জানিয়ে। এবং শুধু তাই নয়, এই এলাকাতেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছবেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। কিন্তু তার আগে এলাকা এভাবে উত্তপ্ত হয়ে উঠলো, অন্তত 500 থেকে 600 জন স্থানীয় বাসিন্দাদের একাংশ তাদের গুন্ডামির শিকার হলেন বিজেপির এই দুই জনপ্রতিনিধি বিধায়ক শঙ্কর ঘোষ এবং খগেন মুর্মু। দেখতে পাচ্ছেন একেবারে রক্তাক্ত অবস্থা, খগেন মুর্মুর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, একেবারে চোখ মুখ দিয়ে দরদর করে রক্ত পড়ছে। চালসা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে এদের চিকিৎসার জন্য ইতিমধ্যেই নিয়ে যাওয়া হয়েছে। ছবি একবার দেখুন, বিজেপি মালদার উত্তরের সাংসদ খগেন মুর্মু মাথা ফেটে গিয়েছে, দরদর করে রক্ত পড়ছে, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। গাড়ির কাঁচ একেবারে ভেঙে চুরমার করে দিয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে একাংশ, তাদের গুন্ডামির জেরে বিজেপির দুই জনপ্রতিনিধি তাদের এই অবস্থা।
বন্ধুরা, আমি একটা নাম ভুল বলেছি, ময়ূরাক্ষী, ওটা ময়ূরাক্ষী নয়, খগেন মুর্মু হবে, রিয়েলি সরি। বাট এই যে উত্তপ্ত এত মানুষ, কি কারণে উত্তপ্ত? শুধু তাই তো উত্তপ্ত হবে না, নিশ্চয়ই খেপানো হয়েছে, সেই কারণেই তারা উত্তপ্ত। কারণ এইখানে ঢুকতে না ঢুকতেই তারা একদম প্রস্তুত ছিল মারার জন্যে, যেই ঢুকিয়েছে একদম হামলা, সজোরে হামলা। মানে খগেন মুর্মুর মাথা তো ফাটিয়ে দিয়েছে, আপনারা শুনলেন, চালসা হসপিটালে নিয়ে যাবে। এবং এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়িতে। মানে এই হচ্ছে আমাদের রাজ্যের বেহাল অবস্থা, একের পর এক এইরকম দুর্নীতি দুর্ঘটনা ঘটেই চলেছে ক্রমাগত, থামার কোনো নাম চিনতে নাই। এই যে শমীক ভট্টাচার্য বলছে যে আসছে, থোড়ি আসবে, এলেই তো মানে 200-300 জন মানুষ উত্তপ্ত হয়ে উঠেছে, পেলেই তো একদম লাঠি পিটে করবে, জুতো পিটে করবে এবং গাড়ির উপর পাথর ছোড়াছুড়ি করবে। ঠিক এইরকম রাজনীতি। যাই হোক বন্ধুরা, আজকের এই প্রতিবেদনটা আমি এখানে স্টপ করছি। প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনাদের যদি কোনো মূল্যবান কথা বলার থাকে অবশ্যই কমেন্টের বক্সের মধ্যে জানান। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখুন। নমস্কার।